আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় সালোয়ার বা পেটিকোটের ফিতা নাভির উপরে নাকি নাভির নিচে বা এতে করে গর্ভবতী বা গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, এছাড়াও গর্ভাবস্থায় কোন ধরনের পোশাক পরিধান করা উচিত, সবকিছু থাকছে ভিডিওতে। ভিডিওটা দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গর্ভাবস্থায় পোশাকের রয়েছে যথেষ্ট অবদান। এই সময় দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে যায়, সেই সাথে বাড়তে থাকে দেহের বিভিন্ন রকম সমস্যা। এই সমস্যাগুলির সাথে পোশাকের রয়েছে যথেষ্ট যোগাযোগ। পরিবেশ, বয়স, উচ্চতা, ওজন অনুযায়ী পোশাক গর্ভাবস্থাকে করে তুলবে আরও বেশি আরামদায়ক। এমনকি আপনার বাচ্চার বৃদ্ধিতেও পোশাক বেশ অবদান রাখে।
আপনি গর্ভবতী, অসুস্থ নন, তাই রোগীদের পোশাক বেমানান কিংবা সেকেলে পোশাক পরিধান করতে হবে না। শরীর উপযোগী ও বর্তমান ফ্যাশনের দিকে লক্ষ্য রেখে যে কোনো আরামদায়ক পোশাক আপনি পরতে পারেন। গর্ভাবস্থার শুরুর দিকে অনেকেই প্রচুর পরিমাণে বমি করে বা ঘন ঘন বাথরুমে যেতে হয়, সেহেতু ঢিলে ঢালা পোশাক পরা ভালো। তাছাড়া প্রথম দিকে গর্ভবতীর পেটের আকার তেমন বড় হয় না, তাই বাসার বাহিরের জন্য সালোয়ার কামিজ, বাসায় ঢিলে ঢালা জামা কিংবা ম্যাক্সি পরতে পারেন। তবে খেয়াল রাখবেন যেন ভেজা জামা বা পোশাক না পরতে হয়, এতে বাসা বাঁধতে পারে বিভিন্ন ধরনের রোগ জীবাণু। তাই গর্ভবতী হিসেবে পছন্দের তালিকায় শীর্ষে রাখা উচিত যে কোনো ধরনের সুতি পোশাক। রেশম, সিল্ক, লিলেন, জর্জেট, ট্যাটন, কাতানের কাপড় পরিহার করবেন। এগুলো অনেক বেশি গরম আটকে দেয়, এমনকি ঘাম হতেও সাহায্য করে, যা গর্ভাবস্থায় আপনার জন্য একেবারেই আরামদায়ক নয়। এখন জানবো গর্ভাবস্থায় সালোয়ার বা পেটিকোট কোথায় পরতে হয়। গ্রামে প্রায় শোনা যায় সালোয়ার কামিজ নাভির উপরে পরলে বা টাইট করে বাঁধলে বাচ্চা জরায়ুর কাছাকাছি থাকবে, যার ফলে নর্মাল ডেলিভারি সহজ হবে। আরও শোনা যায় সালোয়ার কামিজ নাভির নিচে পরলে বাচ্চা সহজে বড় হতে পারে আর ওজনও বৃদ্ধি পায় খুব দ্রুত। এই সকল কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। একটি বিষয় খেয়াল রাখতে হবে যে গর্ভাবস্থায় দেহের গড়ন পরিবর্তন হয়ে যায়, ওজন অনেক বেড়ে যায়, তাই পেটে চাপ না লাগে এমন পোশাক পরিধান করা উচিত। সালোয়ার কামিজ পেটের কাছে ঢিলে করে বানান, ইলাস্টিক দিলে আরো ভালো হয়, কারণ এতে করে আপনি সহজেই নড়াচড়া করতে পারবেন। শাড়ি পরার ক্ষেত্রেও একই নিয়ম ফলো করবেন। পেটের সাইডে একটু ঢিলে করে বাঁধবেন পেটিকোট, যাতে করে আপনি সহজে নড়াচড়া করতে পারেন। এক্ষেত্রে নাভির উপরে কিংবা নাভির নিচে সালোয়ার বা পেটিকোট পরা জরুরি নয়, আপনার সুবিধা মতো জায়গায় বাঁধতে পারেন। যারা অফিসে চাকরি করেন কিংবা প্রাতিষ্ঠানিক পোশাকে ফুল প্যান্ট বা জিন্সের প্যান্ট রয়েছে বা বিভিন্ন প্রয়োজনে প্যান্ট পরতে হয়, তারা অতিরিক্ত টাইট করে বেল্ট পরবেন না। গর্ভাবস্থার জন্য কিছু পোশাক আলাদা করে ফেলতে পারেন।
আর কিছু পোশাক রাখতে পারেন নবজাতককে খাওয়ানোর জন্য। রাতের বেলা ঘুমানোর সময় ঢিলেঢালা পোশাক পরুন, যেন বিছানা থেকে নামতে গিয়ে পড়ে না যান। যতটা সম্ভব আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক পরার চেষ্টা করুন, এতে আপনার মন ভালো থাকবে। সুস্থ সবল শিশু জন্মানোর জন্য গর্ভবতীর মন ভালো রাখাটা ভীষণ জরুরি। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় নাভির উপরে কিংবা নিচে সালোয়ার কিংবা পেটিকোট কোথায় বাঁধবেন তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি পোশাকটি পরে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা।
তাছাড়া ভয়ের কিছুই নেই, এতে করে গর্ভের বাচ্চার তেমন কোনো ক্ষতি হবেই না। তবে আপনি যদি অতিরিক্ত টাইট করে ফিতা বাঁধেন সেক্ষেত্রে আপনি চামড়াতে ব্যথা পেতে পারেন বা পেটের উপর অতিরিক্ত চাপ পড়বে, এমনকি আপনার নিঃশ্বাস নিতেও কষ্ট হবে। তাই অবশ্যই সালোয়ার বা পেটিকোটের ফিতা কিছুটা ঢিল বা সহনীয় পর্যায়ে বাঁধতে হবে। আশা করছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।